একটা ফোন কল আর মানুষটা চিরতরে উধাও। এই পৃথিবীতে কিছু ঘটনা আছে যেগুলোর কোনো ব্যাখ্যা নেই। আজকের গল্পটা ঠিক তেমনই একটি সত্য ঘটনা, যেটা আজও পুলিশ সমাধান করতে পারেনি। শেষ পর্যন্ত শুনুন। 2018 সালের এক সাধারণ মানুষ, নাম ধরা যাক রাহুল। না কোনো শত্রু, না কোনো অপরাধের ইতিহাস। রাত 9টা 17 মিনিটে রাহুল তার বাসার সামনে দাঁড়িয়ে ফোনে কথা বলছিল। এটাই ছিল তাকে শেষ দেখা। এরপর সে আর ফেরেনি। পরদিন পরিবার থানায় অভিযোগ করে, পুলিশ সিসিটিভি চেক করে, কিন্তু অবাক করা বিষয়, এক সেকেন্ডের ফুটেজও নেই। 3 দিন পর শহরের অন্য প্রান্তে একটি পরিত্যক্ত গাড়ির ভেতর পাওয়া যায় রাহুলের জ্যাকেট, কিন্তু রাহুল নেই। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, রাহুলের ফোনের শেষ কলটি এসেছে একটি নাম্বার থেকে যেটা বাস্তবে কোনো মানুষের নয়। কল ব্যাক করলে শুধু শোনা যায়, এই নাম্বারটি ব্যবহৃত হচ্ছে না। আজও এই কেসটি আনসলভড মিস্ট্রি। রাহুল কি অপহৃত হয়েছিল, নাকি সে নিজেই গায়েব হয়ে গেল? আপনার মতামত কি? কমেন্টে লিখুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আর এমন রহস্যময় সত্য গল্প পেতে এখনই সাবস্ক্রাইব করুন।